ক্যারে চলটেম, শেষ পর্যন্ত তুই বকরি চড়াচ্ছু?
আজব ব্যাপার তো, আমি বকরি চড়াচ্ছি তাতে তোর সমস্যা কি? ইনকা পাগলা লাগান হাসির চুকে।
আমরা ফ্রি ফায়ার পাবজি খেলে হুশ পাচ্ছি না, আর তুই বকরি চড়াচ্ছু, তাহলে হাসমোনা তা কি করবো হে? আচ্ছা বাদ দে বাদ দে, তা এই বকরি কতদিন কিনে দিল? এই একটাই নাকি আরো আছে?
এই একটাই রে ভাই, এই একটাই। দুই দিন পরে যে কুরবানি ঈদ, সেটা মনে হয় তুই ভুলে গেছু। এটা আমাদের কুরবানির বকরি রে ভাই।
ও কুরবানির বকরি, তার মানে তো তোরা বকরি দিয়েই কুরবানি দিচ্ছু।
এমন টিটকেরি শুরু করলু, মনে হয় বকরি দিয়ে কুরবানি দেওয়া জায়েজই নাই।
জায়েজ থাকবে না কে? অন্তত এক লাখ টাকা দামের কোনো গরু কুরবানি দিলে তাও না হয় কথা আসলো।
আল্লাহ আমাকে যা সামর্থ্য দিচ্ছে তাকে দিয়ে আমরা কুরবানি দিচ্ছি। আমার বাপ তো আর কোটিপতি লয় ভাই, সামান্য একটা চাকরি করে যা বেতন পায়, এর চেয়ে বেশি তো আমাদের পক্ষে সম্ভব লয়।
না কে কান্দিস না হে, তোর বাপ দুনিয়ার কি ইপটে, সেজন্য টাকা খরচ করবে চায় না। আমার বাপ হচ্ছে পৃথিবীর মধ্যে সবচেয়ে সেরা বাপ। কয়েকদিন আগে যে আমার জন্মদিন গেল, সেটা আমার কি গিফট দিচ্ছে জানিস? একটা ল্যাপটপ দিচ্ছে, ল্যাপটপ।
তাই? তাহলে তো খুবই ভালো।
এক ল্যাপটপের কথা শুনে তুই অবাক হয়ে গেলু। আমাকে প্রতিদিন কত পকেট খরচ দেয় জানিস? দুই হাজার টাকা।
তাই নাকি? দুই হাজার টাকা তো পকেট খরচ দেয়? আমাকে তো তিন মাসেও দুই হাজার টাকা দিবার পারে না আমার বাপ রে।
কাক আমি কি কই রে, হ্যাঁ যে পরশু দিন আমাকে একটা ব্যাট কিনে দিল, আর সে ব্যাটের দাম জানিস? ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা দামের ব্যাট কিনে দিয়েছে তো? হাই রে রে, আর আমি পাঁচশো টাকা দামের একটা ব্যাট কিনে চাই, দুই বছর ধরে চাচ্ছি, তাই দিচ্ছে না।
তোর সাথে পেশাল পারে কোনো লাভ নাই। তুই কি জানিস আমরা কি কোরবানি দিচ্ছি এবার? একটা গরু, গরুর দাম তিন লাখ টাকা, আর পাঁচটা খাসি, তাও আবার বড় বড়।
ওরে বাপ রে বাপ, এতগুলো কুরবানি দিচ্ছু?
এটা শুনে অবাক হচ্ছু? আর এবার ঈদে ধামাক কি দিচ্ছে জানিস? iPhone fourteen pro max ultra. এমনি কি করছি, আমার বাপ পৃথিবীর সবচেয়ে সেরা বাপ। ওহ লাভ you আব্বা।
হ্যাঁ ঠিকই কছু রে বন্ধু, তোর বাপ পৃথিবীর মধ্যে সেরা বাপ। আচ্ছা বন্ধু, একটা কথা কত, তোর বাপ আসলে কি করে, মানে তার পেশাটা কি?
কে? আমার বাপ সরকারি চাকরি করে, সেটা তুই জানিস না?
সরকারি চাকরি করে সেটা তো আমিও জানি, তা কি পোস্টে সরকারি চাকরি করে সেটা না আমাক কত।
আরে ভাই, আমি কি আর এত কিছু জানি? উঠলে কি আমি খোঁজ খবর লিবে যাই?
না মানে তুই কি তোর বাপ মাসে ষাট হাজার টাকা পকেট খরচ দেয়, এছাড়া তোর পিছে যে পরিমাণ টাকা মাসে খরচ করে তাতে তো মনে হচ্ছে দেড় দুই লাখ টাকা তোর পিছে যাই।
হ, তা তো যাবেই।
আর তুই তো একলা লোস, তোর আরেকটা ভাই আছে, বড় বোন আছে, তাদের পিছেও নিশ্চয়ই প্রতি মাসে এরকমই খরচ হয়।
লেও ঠেলা, সেটা বোঝার জন্য আবার বিজ্ঞানী হওয়া লাগবে?
খালি যে ভাই বোন আর তোর খরচ তা তো লয়, তোদের বিশাল একটা বাড়ি, তার দারোয়ান আছে, কতগুলো কাজের লোক, কয়টা বলে গাড়ি তোর গেরে, সেগুলো ড্রাইভার, তাদের বেতন, তার মানে তো তোগেরে প্রায় প্রতি মাসে পনেরো বিশ লাখ টাকা খরচ হয়, তাই লয় বন্ধু?
হিসেব করলে তো অঙ্কেই হবে, বেশি ছাড়া কম হবার লয়।
আচ্ছা বন্ধু, তোদের কি কোনো বড় সড়ো ব্যবসা আছে নাকি গ্রামত শয়ে শয়ে বিঘে জমি আছে?
এ তুই ইনকে জেরা টানা শুরু করলু কে? আমাদের কোনো ব্যবসাও নাই, কোনো জমিও নাই।
তার মানে তোর বাপ প্রতি মাসে বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা বেতন পায়। কিন্তু বন্ধু, আমি যতদূর জানি বাংলাদেশের সরকারি চাকরি যাই সর্বোচ্চ বেতন পায় তাইও মনে হয় দেড় দুই লাখের উপরে যাওয়ার কথা লয়। তাহলে তোর বাপ কি পোস্টে চাকরি করে রে যে মাসে বিশ পঁচিশ লাখ টাকার উপরে বেতন পায়?
তুই আসলে কি খবর চাচ্ছু খুলে কত?
না মানে তুই তো কলু যে তোর বাপ হচ্ছে পৃথিবীর সেরা বাপ, তা তোর বাপ তোকে এত এত টাকা পয়সা দেয়, সেই টাকাগুলো কিভাবে কামাই করে? সেগুলো হালাল পথে কামাই করে নাকি হারাম পথে, সেগুলো না জানার দরকার নাই তোকে?
হ, জানা তো লাগে হিসেবে।
দরকার লাগে মানে কি, অবশ্যই জানা উচিত তোর বাপ কত বেতন পায় আর কিভাবে তোকে খরচ যোগায়, সেটা না জানার চেষ্টা করিস বন্ধু। কারণ একজন মানুষ যাক তোরা সেরা করছু, তার ইনকাম যদি হালাল না হয়ে হারাম হয়, মানে অন্য মানুষের থেকে মেরে ধরে টাকা নেয়, অন্য মানুষের ক্ষতি করে, হক নষ্ট করে, তাহলে তো তাই আর সেরা মানুষ হওয়ার পারিচ্ছে না, তাই না?
তুই তো হামাক চিন্তা ফেলে দিলু রে। দেখি আজকে যা আব্বাক ধর্ম। সলটেম তো কথাটা ঠিকই কছে, আমি যা করছি সেরা বাপ, তার ইনকাম যদি এখন হালাল না হয় তাহলে কেঙ্কা হলো?
ক্যারে, ওটা আন্ডারটেকার লয়? হ, ওটা তো আন্ডারটেকারই। কেবারে আন্ডারটেকার, ও আন্ডারটেকার, আরে শোনো শোনো শোনো, তোমার সাথে এরা গুরুত্বপূর্ণ কথা আছে।
মোবাইলের দোকানদার আবার ডাকে কৃষক, এর আবার কি হলো? চাচা থামেন থামেন থামেন, আসিচ্ছি, এত সাড়ে লাগান চিনলেন লাগবে না। কি হচ্ছে বারে চাচা কন?
আরে স্যাংরা, তোমার বাপ তো সকালে একটা আইফোনের টাকা দিয়ে গেছে, তা আমাক কোসলো তোমার কাছে পৌঁছে দিবের, তুমি যখন এদিক দিয়ে যাচ্ছ তা নিয়ে যাও।
ও, তার মানে আব্বা আইফোনের টাকা দিয়ে গেছে, কিন্তু আমি তো ওই সমস্যার সমাধান না করা পর্যন্ত আইফোন লেমো না। চ এখন আমি ফোন লিবার পাবো না, আপনি থুয়ে দেন, পরে লেমো।
এই চ্যাংরা কি কয় বারে, মানুষ আইফোনের কথা শুনলে লুঙ্গি খুলে থুয়ে দৌড় মেরে আসে, আর ইল দিতেও লিচ্ছে না। ঠিক আছে, তাহলে তুমি এক সময় আসে ফোনটা নিয়ে যাইও।
সেটা পরে দেখা যাবে নি। আব্বা, ও আব্বা।
কে রে আন্ডারটেকার, তুই অফিসত চলে আসছু কি জন্যে? তোকে করে আমি দোকানের টাকা দিয়ে যাবো, তুই ওর থেকে ফোন নিয়ে আসিস।
আরে না না, আমি আইফোনের জন্য আসিনি, তোমার সাথে আমার জরুরি কথা আছে।
মানে কি, এগুলো কি করছে? কয়দিন হলে আইফোনের জন্য ঘ্যান ঘ্যান করিচ্ছে, দোকানদারক টাকাও দিয়ে আসলাম, এখন আবার করছে আইফোনের জন্য আসেনি। আর আবার কি জরুরি কথা আর বুঝলাম না, তোর কি এমন জরুরি কথা যে সরাসরি অফিসত এসে কয়া লিখবি? কে আমি বাড়িতে গেলে কভার পাবো না?
আব্বা, তুমি যে চাকরি করো তার বেতন কত পাও?
বেটা কি আমার পাগলা ছাগলা হয়ে গেল? কে রে আন্ডারটেকার, তো কি পাগলা কুত্তো কামড়াছে? আমি কত বেতন পাই সেটা তোর জানার কি দরকার রে? তোকে সব আবদার আমি পূরণ করে পাচ্ছি কিনা তুই সেটা দেখ, আবার তাও এসে জিজ্ঞেস করিচ্ছ অফিসত।
এত পেশাল পারো কে? তোমাক কষি তুমি কত বেতন পাও সেটা কও, তোমাক কোথায় কি শরম লাগিচ্ছে?
পরিস্থিতি তো ভালো ঠিকইচ্ছে না বারে, বেতন যখনই এত করে শুনবে যাচ্ছে এক তো একটা কয় লিখবি, কিন্তু আসলটা তো কওয়া যাবার লয়, এক বাইনে বুনে একটা কয়া লিখবি। শোন বাবা, আমি বেতন পাই এক লাখ বিশ হাজার টাকা মাস।
মিছে কথা কও কে? তুমি যে পোস্টে চাকরি করো সেই পোস্টের বেতন পঞ্চাশ হাজার টাকা।
হলো পঞ্চাশ হাজার টাকা, তাতে তোর সমস্যা কি রে?
সমস্যা নাই মানে? তুমি তো আমাকে মাসে ষাট হাজার টাকা পকেট খরচ দাও, আর সংসার খরচের তো বিশ লাখ টাকার উপর যাই। বেতন পাও তুমি পঞ্চাশ হাজার টাকা, আর সেটি তুমি বিশ লাখ টাকা কেমনে খরচ করো? হ্যাঁ, কেমনে?
তোর বয়স কেবল চোদ্দ, তুই এগুলোর কি বুঝবু রে? বড় হয় এমনি বুঝের বাবু।
বুঝি বুঝি, আমার বয়স চোদ্দ হলে কি হবে, আমি সবই বুঝি। তুমি ঘুষ খাও, আর ঘুষ খায় এত টাকা কামাই করো না।
ইয়ে মানে বাবা, তুই হঠাৎ ইল্লের মধ্যে এগুলো মাথা ঘামাচ্ছ কি জন্যে? আ তো ফোন দেয়নি, আমি তো ফোন দিবের কষি, যা দোকানত যা লিয়ে আয়।
লাগবি না আমার আইফোন। আমি মানুষের কাছে গল্প করি আমার বাপ পৃথিবীর সেরা বাপ, আর তুমি এদিকে দেখি ঘুষখোর। এখন আমি মানুষের মধ্যে মুখ দেখামো ক্যাঙ্কা করে, মানুষের মধ্যে আমি তোমাকে নিয়ে অহংকার করবো ক্যাঙ্কা করে।
হাই রে রে, আমার বেটা আমাকে এগুলো কি কয়ে গেল! সারা জীবন অর্গের আমি কোনোদিন অভাব বুঝবে দেইনি, হালাল হারাম দেখিনি, জিঙ্কা করে পাঁচির টাকা কামাই করছি যাতে ওরা কোনোদিন কষ্টে না থাকে। আর সেই বেটা আমাকে এগুলো কি কয়ে গেল, আমার তো কিছুই মাথার ঢুকিচ্ছে না। এমনিতেই আমি অবৈধভাবে টাকা কামাই করবে যায় কত ধরনের টেনশনে থাকি, পুলিশের ভয়, মামলার ভয়, জেলের ভয়। তার মধ্যে যদি পরিবারের লোকজনও এইভাবে কথা কয়, তাহলে আমি কোনটি যাবো? তাহলে এই হারামভাবে টাকা কামাই করে লাভ কি? আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও আল্লাহ, আমি আর জীবনে কোনোদিন হারাম টাকা ইনকাম করবে চাই না। এখন থেকে আমি হালালভাবে যা ইনকাম হবি তাই কর্ম, এর বাইরে এক পয়সা কামাই কর।